আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু সেই একটা ভিডিও আপনাদের উপহার দিব। দেখতে পাচ্ছেন চলে আসছি বরাবরের মতো ঢাকা জেলা আশুলিয়া জিরাবো এলাকায় আপনারা আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ মানিক ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকারের মধ্যে, মানে পুতুলের মতো দেখা যায়। দেখতে পাচ্ছেন ব্লু বার্লেস কালারের মধ্যে লাহোরি কবুতর খুবই কম দামে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমে রয়েছে পোটার কবুতরগুলো। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন ফিলব্যাক কবুতর রয়েছে, ঠিক আছে। এখানে ঘটনা হচ্ছে বন্ধুরা, একটা পেয়ার রয়েছে রানিং পেয়ার, আর একটা সিঙ্গেল রানিং মাদি। নিতে পারবেন খুবই খুবই সীমিত দামের মধ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার ডাবল বারের মধ্যে কি রয়েছে, সেকশন শিল কবুতর রয়েছে। এগুলো কিন্তু খুবই কম দামে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা যারা বেবি কবুতর খুঁজেন একদম চমৎকার ঠোঁটের শেপের মধ্যে, তারা কিন্তু বিউটি কবুতর বেবিগুলো নিতে পারবেন একদম সীমিত দামের মধ্যে। আজকে কিন্তু একটা বিগ অফার আছে, ঠিক আছে। যারা বেবি পেয়ার নিতে চান, আজকে টোটালে 30 পেয়ার বেবি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ড্যানিশ কবুতরের মধ্যে বেবিগুলো খুবই চমৎকার ইয়েলো রেড কালারের মধ্যে এবং ব্ল্যাক কালারের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্ল্যাক ডায়মন্ড যাকে বলা হয়, খুবই চমৎকারের মধ্যে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বেবি পেয়ার। আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার রয়েছে। এখানে কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার আমাদের স্ট্রেচার কবুতর, খুবই চমৎকার হাই কোয়ালিটি। এই ধরনের কিন্তু বন্ধুরা আজকে অসংখ্য পেয়ার আছে। ক্যামেরার সামনে সরাসরি উপস্থিত হয়েছে মোহাম্মদ মানিক শিকদার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই।
গরমের দিন বেশি না ভাই, ওই জানলা খুলে রাখছেন না?
জি ভাই, জানলা খোলা আছে, ফ্যান ছাড়া আছে।
ওর একদম শোয়ানো আছে।
জি ভাই,
যাই হোক, কবুতর সুস্থ, নিজে সুস্থ, আলহামদুলিল্লাহ।
জি ভাই,
ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
আলহামদুলিল্লাহ ভাই।
আর ওই যে বেবি পেয়ার যে দেখাইতেছে 20-30 পেয়ার, এগুলি পাইকারি দামে দিবেন ভাই?
জি ভাই, ইনশাল্লাহ ভাই, আজকে দর্শক নিতে পারবে।
দেওয়া যাবো ইনশাল্লাহ।
জি জি ভাই,
আজকে অসংখ্য পেয়ার রয়েছে, কথা কমই বলবো তাই না, দেখাবো না।
জি মোটামুটি আমরা আজকে 50 পেয়ারের মতো দেখাবো আশা করি ইনশাল্লাহ।
আর এই যে এখানে আমি দেখতে পাচ্ছি বাইরে রাখছেন আপনি, কি রাখছেন?
বাইরে ভাই অনেক কবুতর, এগুলা তো আর সব দেখানো সম্ভব না ভাই।
কবুতরগুলো দেখতেছি, অনেক কবুতর ছোটাছুটি করতেছে, হ্যাঁ গোসল করতেছে দেখতেছি। তো এই পেয়ারগুলো এই যে গোসলের জন্য পানি দিচ্ছেন, এটা কি গরমের মধ্যে দিচ্ছেন না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই চমৎকার। এই যে যে পানিটা দিচ্ছেন আপনি, এই পানি থেকে সবাই গোসল করবে?
সবাই গোসল করে ভাই। আর বিষয়টা হচ্ছে গোসল না করলে আপনার এই গরমের ভিতরে দেখা যায় যে অনেক কবুতর অসুস্থ হয়ে যায় ভাই, স্ট্রোক করে ফেলায়।
জি জি জি, তাই না? হ্যাঁ হ্যাঁ,
যার কারণে এই আমার এই খোলা ছাদের খালি জায়গাটা ছেড়ে রাখছি, চতুর্বরা নেট টেট দিয়ে রাখছি।
জি জি বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানে ওরা ওদের মতো করে ওরা ওরি করে, গোসল করে, মানে সুস্থ স্বাভাবিক থাকে ভাই।
হ্যাঁ। আর এখানে তো দেখতে পাচ্ছি ভাই অসংখ্য পেয়ার রয়েছে বিভিন্ন বিটের মধ্যে।
জি ভাই,
নর্মাদিও তো কেউ কেউ চাইলে দেওয়া যাবে যে কোনো বিটের মধ্যে।
জি ইনশাল্লাহ ভাই, যার যেটা প্রয়োজন। আমার ওই যে পাশে একটা রুম আছে, ওই রুমে এগুলা সব থাকে।
আচ্ছা জি জি, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। তো যাই হোক বন্ধুরা, যার এক্সট্রা এক্সট্রা নর্মাদি লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। তো মানিক ভাই, আপনার ফোন নাম্বার প্লাস ঠিকানা একটু বলার চেষ্টা করবেন।
আমার ঠিকানা হচ্ছে সাভার আশুলিয়া জিরাবো পুকুরপাড় বালুর মাঠ। মোবাইল নাম্বার হচ্ছে 01712671341। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যারা দ্বিতীয়বার দেখতে চান অবশ্যই ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, নক করে আপনারা দেখতে পারবেন।
জি জি জি, ইমোতে নক করবেন,
আর একটা বিষয় হচ্ছে এই যে কথাগুলো আমরা দুই ভাই বললাম, আমাদের কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
রাইট।
আর যারা নতুন দেখতেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবো, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
অবশ্যই অবশ্যই।
এরকম নতুন নতুন ভিডিও সবসময় ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন
বন্ধুরা, আমি একটা বিষয় আপনাদেরকে বলি কি, যারা গাজীপুর কিংবা ঢাকার আশেপাশে আছেন, মানিক ভাইয়ের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশনগুলো আছে।
ইনশাআল্লাহ। সবসময় থাকে ভাই,
মোটামুটি যখন না থাকবে তখনও কিন্তু 100 পেয়ার প্লাস থাকে, আর সব সময় থাকে, এখনও আছে, রাইট।
100 পেয়ার প্লাস কবুতর সবসময় থাকে। একটু দেখানো আছে ভাই, সব তো আর দেখানো সম্ভব হয় না ভাই।
আর সিজনে তো বন্ধুরা 200-300 পেয়ার থাকে, বাইরে তো মোটামুটি 100 পেয়ার প্লাস আছে।
জি ভাই
তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে, যারা কবুতর পালা শুরু করতে চান অ্যাকচুয়ালি বিভিন্ন ভিডিওর মধ্যে বা কম দামে বা বেশি দামের মধ্যে, তারা ডাইরেক্টলি ভাই ঠিকানাটা দিয়ে দিচ্ছি, আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, এই ঠিকানা ধরে বাইরের লফটে ডাইরেক্ট চলে আসবেন।
ইনশাআল্লাহ ভাই।
আমরা কথা বলবো না, চলুন কাঙ্ক্ষিত সেই পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি।
আরেকটু বিষয় হচ্ছে ভাই, যদি কেউ কারো পছন্দ হয় আপনারা অবশ্যই অ্যাডভান্স করে রাখবেন।
রাইট।
অ্যাডভান্স করে রাখলে হয় কি, আপনি কবুতরটা নিলেন এটা কনফার্ম হয়। দেখা গেল আমারে আপনার চ্যানেলের ভাই সম্মানিত কয়েকজন দর্শক আছে, আসলে কি বলবো, ওনারা আমার ক্ষতিটা করছে, ক্ষতি করছে এরকম 3 পেয়ার কবুতর চয়েস করে রাখছে, আমি কনফার্ম কালকে টাকা দিতে আসি, কালকে 3 দিন ঘুরাইছে, আমি অন্য মানুষরা না বলে দিছি, বাসা উনিও নিল না, আমি আরেক জায়গায় সেল করতে পারলাম না।
না না বন্ধুরা, কারণ আপনাদের কিন্তু আমি বলি একবার ছাড়া পাঁচবার 10 বার দেখেন, মনের সাথে বুঝেন নিবেন কি নিবেন না, তারপরে খামারের সাথে কথা বলেন।
জি
কারণ আপনি যে কথাগুলো দিয়ে রাখেন তাহলে আপনার আবার পরে না দিলে আপনি অভিযোগ করবেন, এক হইলো।
রাত্রে 12টার সময় ঘুমের থেকে উঠে হ্যাঁ ভাই ভিডিও দিছি, ভিডিও টিডিও দেখা সব কমপ্লিট, পরের দিন সকালে আবার দেখছে তাও কমপ্লিট, বিকাশ নাম্বারও নিছে, তারপর আর যোগাযোগ নেই।
তাহলে যে এগুলো খুবই খুবই খারাপ বিষয়। তো যাই হোক বন্ধুরা, এগুলো কেউ করবেন না। তো মানিক ভাই, এই যে মনে হয় ব্রিডিং করবে, এগুলো আমরা ডিস্টার্ব না করি, চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমরা দেখানোর চেষ্টা করি, ঠিক আছে?
জি ভাই,
বন্ধুরা মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জেড ব্ল্যাক কালারের মধ্যে ডায়মন্ড দেখতে পাচ্ছেন কিছু। তো মানিক ভাই, এগুলো কি ড্যানিশ কবুতর না ভাই?
সব ভাই ড্যানিশ কবুতর বাচ্চা ভাই।
সব ড্যানিশ কবুতর বেবি। এখানে কয় পেয়ার আছে?
জি ভাই, এখানে আছে ভাইয়া 3 পেয়ার।
1 2 3 পেয়ার।
জি
ইয়েস, 3 পেয়ার। সবগুলো জিরো ফেদারে চলতেছে না ভাই?
জি ভাই, সবগুলা জিরো ফেদার, জোড়া জোড়া আছে ভাইয়া,
এগুলো কি জোড়া জোড়া আছে? আচ্ছা, এগুলা মানে একদম কমে দিবেন ভাই দাম, ঠিক আছে?
একদম কমে ভাই আজকে দিয়ে দেবেন ইনশাআল্লাহ, মাত্র 2000 টাকা ভাই।
তো জোড়া পড়বে কত করে ভাই? এক জোড়া করে কত করে পড়বে? অনলি 2000 টাকা জোড়া।
জি ভাই,
আর 3 জোড়া নিলে ডিসকাউন্ট থাকবে।
3 পেয়ার নিলে তবে আরো ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুল জেড ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ কবুতর 3 জোড়ায় বন্ধুরা, জোড়া জোড়া বেবি এবং জিরো ফেদার আছে বর্তমানে। এখান থেকে এক পেয়ার নিলে দাম পড়বে মাত্র 2000 টাকা করে। 2 পেয়ার 3 পেয়ার 5 পেয়ার একসাথে নিলে তাদের জন্য আরো ডিসকাউন্ট দেওয়া যাবে ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছি আরো কিছু বেবি পেয়ার না ভাই?
জি ভাই, আরো কিছু বেবি পেয়ার আছে, সবই ড্যানিশ, সবই জিরো ফেদারের বাচ্চা ভাই।
মাশাল্লাহ, এগুলো কি সব ড্যানিশ? এগুলো জিরো ফেদার, তার মানে এই যে এক পেয়ার চলতেছে ব্ল্যাক কালারের আর 3 পিস রেড কালারের মধ্যে না?
জি ভাই, রেড কালার। জি ভাই,
মাশাল্লাহ, খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাই কালোটা কি এক জোড়া?
জি ভাই, কালোটা এক জোড়া,
আর এই ইয়েলো কালার বা রেড কালার যাই বলুন না কেন, এখানে কি অবস্থা?
এখানে এক জোড়া আর একটা সিঙ্গেল বাচ্চা আছে ভাই, সামনেটা সিঙ্গেল ভাই।
সামনেটা কি সিঙ্গেল আর পিছনে দুটো যে এক কালার দেখা যায় ওটা হচ্ছে এক জোড়া।
হ্যাঁ, ওই জোড়া ভাই। জি ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এগুলো কেমন দাম পড়বে ভাইজান?
এই সেম ভাই 2000 টাকা জোড়া।
সেম 2000 টাকা জোড়া। যারা একের অধিক পেয়ারগুলো নেবে তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, জি যদি ভাই এখানে মোট এলো 5 জোড়া আর কি, 5 জোড়া লাল একটা সিঙ্গেল, এই হলো মোট 5 জোড়া একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট।
কোনো দর্শক যদি 5 জোড়া বাচ্চা একসাথে নিতে চায় ভাই, 5 দুগুণা আপনার 10,000 টাকা আসে দাম, একদম রাখবো 9,000 টাকা।
জি হ্যাঁ, তারপর আবার একটা সিঙ্গেল ফ্রি।
ওই সিঙ্গেল একটা থাকবে, এটা ফ্রি দিয়ে দিব ভাই।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইজান কিন্তু 5 জোড়া কিভাবে বলছে। এই যেখানে কিন্তু আমরা দেখাইছি প্রথমে 3 জোড়া, ঠিক আছে, এখানে কিন্তু 2 জোড়া 1 পিস সিঙ্গেল, ঠিক আছে।
জি
এই টোটাল আপনার 5 জোড়া 1 পিস সিঙ্গেল দাঁড়ায়।
জি
যেহেতু এক পেয়ার করে দাম পড়ে 2000 টাকা, 5 পেয়ারের দাম আসে 10,000 টাকা। 5 পেয়ার নিলে 10,000 পরিবর্তে 1000 টাকা আরও ডিসকাউন্ট থাকবে, 9000 টাকা নিতে পারেন। তারপর আবার একটা সিঙ্গেল বেবি সম্পূর্ণরূপে ফ্রি পাবেন। আর সারা বাংলাদেশে কিন্তু এগুলো ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। মানিক ভাই এখানে কি কবুতর দেখাইতেছেন আমাদের?
ভাই, শেখর আছে ভাইয়া, শেখর কবুতর হলুদ কালারের ভিতরে।
শেখর কবুতর, তাই না? দুই পেয়ার কে মুরগি রানিং নাকি ভাই?
জি ভাই, দুই পেয়ারই হচ্ছে নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই। আর কবুতরগুলো মাশাআল্লাহ খুব সুন্দর আছে। আর পার পেয়ার মাত্র 2000 টাকা করে ভাই। দুই পেয়ার যদি কোনো দর্শক একসাথে নেয় মাত্র 3500 টাকা।
তাই না? আর 500 টাকা কম।
জি ভাই, জি ভাই।
তো যাই হোক, যেমনটা নিউ অ্যাডেল বলছিলেন যে কয় ফেদার করে চলতেছে এগুলো?
আর 8 ফেদারে আছে ভাই।
8 ফেদারে আছে, দুই জোড়ায় জোড়া জোড়া আছে।
জি ভাই, জি জোড়া জোড়া আছে ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নিউ অ্যাডেল পেয়ার 8 ফেদার করে চলতেছে, দুই পেয়ার জোড়া জোড়া আছে। এক পেয়ার নিলে দাম পড়বে 2000 টাকা, আর দুই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু একসাথে নিতে চায় সেক্ষেত্রে দাম পড়বে আরো 500 টাকা কমে মাত্র 3500 টাকা নিতে পারবেন। গুড ঠুটের মধ্যে এক জোড়া খুবই চমৎকার কালার মধ্যে দামাসি কবুতর ভাই,
জি ভাই, বুট ঠোঁটের দামাসিন এবং দুইটার পায়ে দুইটা খামারি ট্যাগ পরানো আছে। আর এগুলার বয়সটা হচ্ছে ভাই 2 ফেদার 3 ফেদার।
মাত্র 2 থেকে 3 ফেদার চলতেছে, এক ঘরে বেবি, ইনশাল্লাহ নর্মাদি হবে।
জি ভাই, জি ভাই, এক ঘরের বাচ্চা ভাইয়া ইনশাল্লাহ ভাই।
এই পেয়ারা কত যাচ্ছেন ভাই?
মাত্র ভাই আজকে মাত্র 1500 টাকা ভাই।
অনলি 1500 টাকায় দামাসি কবুতর।
জি ভাই, জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু খুবই চমৎকার এক ঘরে বেবি 2 থেকে 3 ফেদার চলতে আছে।
জি 1500 টাকা
এই চমৎকার পেয়ারটা নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে। ভাই এখানে কি কবুতর দেখাইতেছেন ভাই?
ভাই, লং শেপ।
লং শেপ কবুতর না?
জি ভাই,
বন্ধুরা একটা জিনিস আপনার কনফিউজ হতে পারেন যারা নতুন আছেন তারা, কারণ লং ফেস কবুতরের ঠোঁটের নিচে কিন্তু সাদা থাকে, রেড বলেন আর ইয়েলো বলেন আর যে কোনো কালার বলেন, ঠোঁটের নিচে কিন্তু একটা সাদা কালার থাকবেই।
সাদা থাকবে, সাদা কালা থাকবে ভাই।
এটা কিন্তু এদের একটা বৈশিষ্ট্য বলতে পারেন।
জি,
তো যাই হোক ভাই, এটা কি রানিং হচ্ছে?
এটা ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা ভাইয়া, full fresh.
ডিম বাচ্চা করানো, full running full fresh, ডিম বাচ্চা করানো। পেয়ারা কত পড়বে?
জি ভাই, মাত্র আজকের জন্য ভাই মাত্র 2500 টাকা।
কত? অনলি 2500 টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন লং শেপ কবুতর, খুবই চমৎকার ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারা নিতে পারেন 2500 টাকার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন 3 পটি লাল গিয়ার মধ্যে কি ড্যানিশ, ব্ল্যাক কালার মধ্যে ড্যানিশ না ভাই?
জানিস ভাইয়া। জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ, এর কি ডিম বাচ্চা করছে?
এটা হলো 6 ফেদারে আছে, নর্মালি 100% কনফার্ম ভাইয়া।
6 ফেদারে আছে, নর্মালি 100% কনফার্ম।
জি ভাই, তো এটা মাত্র 3500 টাকা ভাই।
এই পেয়ারা কত যাচ্ছেন? অনলি 3500 টাকা।
জি ভাইয়া, না ভাই, একদম সীমিত রেট ভাই।
কোনো দামাদামি চলবে? কোনো দামাদামি চলবে না, একদম সীমিত রেট। বন্ধুরা দেখতে পাচ্ছেন 6 ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে।
জি ভাই,
এই পেয়ারটা নিতে পারো মাত্র 3500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
দেখেন ভাই, খুব চমৎকার একটা পেয়ার, ক্রিম বার বিউটি ভাই।
ক্রিম বার কালারের মধ্যে বিউটি কবুতর, খুবই চমৎকার লাগতেছে ভাই, শেপটা খুবই চমৎকার।
জি ভাই,
এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
ভাই এটা সম্পূর্ণ মানে নতুন কবুতর, দর্শক হয়ে গেছে ভাই।
10 পাতা কমপ্লিট হয়েছে না?
জি জি ভাই, ইনশাল্লাহ 100% ভাই।
নর্মালি কি ঠিক আছে? নরকুন্ডা মাদি কোনটা দাদা ভাই?
ভাই বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি ভাই, মাত্র 6500 টাকা ভাই।
আচ্ছা, পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন? অনলি 6500 টাকা। এটা কি চাওয়া দাম থাকবে?
জি ভাই, শেপ, জি ভাই, চাওয়ার দাম থাকবে। হাইট শেপ কোয়ালিটি যদি একটু দেন
বন্ধুরা দেখতে পাচ্ছেন হাইট শেপ কালার খুবই খুবই চমৎকার, 10 পাতা কমপ্লিট, নর্মালি 100% ঠিক আছে। ফার্স্ট টাইমের মধ্যে ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ।
এই পেয়ারটা যারা নিতে চান তাদের জন্য দাম পড়বে মাত্র 6500 টাকা, তবে একদম না, অবশ্যই আপনার সাধ্য অনুযায়ী দামাদামি করে সারা বাংলাদেশের পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন।
চাওয়া দাম
ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
ভাই। এটা হচ্ছে মিলিবার বিউটি ভাই।
এটা হচ্ছে মিলিবার কালার মধ্যে বিউটি। এটা কি ডিম আছে ভাই?
ভাই জি অলরেডি ভাই দুইটা ডিমই কমপ্লিট করছে ভাই, এবং একটা ডিম আমি ওই যে হাড়ি দেওয়ার আগে ভেঙে ফেলাই, মানে পারছিল, এটা ভেঙে গেছে গা।
ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম দেখা যাইতেছে, খুবই চমৎকার। তারপরটা মিস করেন নাই, দিয়ে দেওয়া হয়েছে।
না পরেরটা আর মিস করি নাই, পরেরটা হাড়ি দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর আমি একটু উঠাইয়া নাড়াচাড়া দেখানোর চেষ্টা করি দর্শকদের।
আচ্ছা যাই হোক,
খুব কোয়ালিটিফুল একটা পেয়ার ভাই।
মাশাআল্লাহ। এখন তো আমরা দুইটা ডিমই দেখতে পাচ্ছি না, একটা প্লাস্টিক।
একটা প্লাস্টিক দিছিলাম ভাই পরার জন্য, দুইটার পায়ে কিন্তু দুইটা খামারি ট্যাগ পরানো আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
জি ভাই।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ।
আর মাদি কিন্তু ওই যে উমের থেকে বসছে, উমে বসা তো খুব মনে করেন যে মুডে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন খুব মুড়ে আছে।
হ্যাঁ
তো যাই হোক, ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
জি ভাই, মাত্র ৫,৫০০ টাকা একদম।
কত বড় ভাই পেয়ারটা?
দয়া করে কেউ দাম দর করবেন না এটা নিয়ে ভাই, একদম সীমিত রেট।
তাই না? যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম সহকারে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন একদম 5500 টাকা। দয়া করে দাম বলে বা দামাদামি করে কেউ লজ্জা দিবেন না, যাদের ভালো লাগবে তারাই শুধু একান্ত ফোন করবেন, এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
আর এটা ডিম বাচ্চা নিজেরটা নিজে খুব সুন্দর করে ভাই।
তাই না?
জি ভাই।
মাত্র 5500 টাকা এই পেয়ারটা নিতে পারবেন।
এটা হচ্ছে ভাই ব্লু বার বিউটি বেবি ভাই,
বিউটি ব্লোবার কালার মধ্যে বিউটি কবুতরের বেবি, খুবই চমৎকার লাগতেছে ভাই।
বেবি ভাই, সাইজ কিন্তু রানিং পেয়ারের সমান ভাই।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে।
এটা 0 থেকে 1 ফেদার এরকম বয়স ভাই।
0 থেকে 1 ফেদার এরকম হলে হতে পারে।
জি ভাই।
তো যাই হোক, জোড়া বেবি না ভাই?
আর একই ঘরের বাচ্চা ভাই, ইনশাল্লাহ নর বাচ্চা মাদি বাচ্চা শিওর হবে ইনশাল্লাহ। এবং দুইটার ভাই দুইটা খামারি ট্যাগ পরানো আছে। আর কবুতর যেহেতু একই ঘরের, গেটআপও একটা আন্দাজ পাওয়া যায় যে ডান পাশেটা নর হবে, বাম পাশেটা ইনশাল্লাহ মাদি হবে।
জি জি জি, তাই না? ইনশাল্লাহ।
জি ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা এই ধরনের কোয়ালিটির মধ্যে কবুতরগুলো খুঁজে থাকেন, অ্যাকচুয়ালি অ্যাভেলেবল কিন্তু পান না, তো তারা কিন্তু এই চমৎকার পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন। এই পেয়ারটা কত বড় ভাইজান?
মাত্র 3500 টাকা।
অনলি 3500 টাকা।
জি ভাই, এটা একদমই দিছি ভাই।
তারপরও ভাই চা দাম থাকবে না ভাই?
তারপর আপনার Shafiq ভাই বলছেন চাওয়া দাম, যান এখানে আর সামান্য কিছু ই করবো।
চাওয়া দাম, চাওয়া দাম।
জি ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের ভালো লাগবে সেম টু সেম দেখতে পাচ্ছেন একবারে বেবি, 0 ফেদার কিংবা 1 ফেদার হলে হতে পারে ইনশাল্লাহ।
জি ভাই, এক ফেদার, 0 থেকে 1 ফেদার এরকম
নর্মালি ঠিক আছে, এই পেয়ারটা নিতে পারে মাত্র 3500 টাকা, হালকা 200-100 টাকা সম্মান করা যাবে। কি দেখাইতেছেন বাইরে কি ভাই?
ভাই। পুতুল ভাই,
পুতুলি তো আমি দেখতে পাচ্ছি, আমি তো লাহোরি মনে করতেছি না।
ভাই একদম
বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো যে শেপ খুবই কিন্তু চমৎকার ভাই। ডানেরটা কি নর না মাদি?
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
তাই না?
জি ভাই।
ডিম বাচ্চা কি করছে পেয়ারটা?
ভাই এটা দশক কমপ্লিট হয়েছে অলরেডি, মাদি যে লেজ নামাই দিছে, আশা করি ইনশাল্লাহ খুব দ্রুতই ডিম পাড়িয়ে দিব ভাই।
তাই না?
জি ভাই, ব্লু বারলেস কালার ভাই, একদম লাইট কালার ভাই।
আচ্ছা কালারটা মনে হয় ব্লু বারলেস কালার না ভাই? ইয়েস ব্ল্যাক, হ্যাঁ খুবই চমৎকার। বন্ধুরা দেখতে পাচ্ছেন লাহোরি কবুতরগুলো হলেই হবে না, শেপ লাগবে। তো যাই হোক এই পেয়ারটা মাত্র 10 পাতা কমপ্লিট হয়েছে, নর্মালি 100% ঠিক আছে।
জি ভাই, জি ভাই, জি ভাই, একদম সীমিত রেট মাত্র 3000 টাকা।
এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চায় কত পড়বে? একদম সীমিত রেট মাত্র 3000 টাকা।
জি ভাই,
ভাইজান এখানে দেখতে পাচ্ছি একদম বিউটি না ভাই, হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার।
জি ভাই, বিউটি হোয়াইট কালার ভিতর। জি ভাই, এবং এটা ডিম বাচ্চা করা রানিং কবুতর, সে বা ঠোঁট দেখেন ভাই একদম।
এটা কি ডিম বাচ্চা করছে? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। ডানেরটা নর না ভাই, বামেরটা মাদি।
জি ভাই, ডানেরটা। জি ভাই, মাত্র 2500 টাকা ভাই, একদম একদম ভাইয়া।
কত বড় ভাই পেয়ারটা? অনলি 2500 টাকা, তবে একদম।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন 2500 টাকার কবুতর, খুবই কিন্তু চমৎকার শেপ, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
মানে জি প্রত্যেকটা কবুতর কিন্তু ভাই পাশে আরেকটা পেয়ার আছে ভাই, সেম।
এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকায়। আলহামদুলিল্লাহ। এখানে আরেকটা আছে না, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম পেয়ার, এটাও রানিং না ভাই?
জি ভাই, একদম সেম পেয়ার। জি, এটাও রানিং এবং ঠোঁটগুলা দেখেন তোতা ঠোঁট এবং মোটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই গানের মধ্যে মনে একটু পশম হচ্ছে না?
হ্যাঁ, এটা হলো মাদিরে আপনার ডিমে চলে আসছে মাদি ভাই। হ্যাঁ, মাদি ডিমে চলে আসছে, আল্লাহর রহমতে খুব দ্রুত ডিম ফেলে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আর মর্নিং শেষের দিকে।
আচ্ছা, দেখলে বোঝা যায় বন্ধুরা, আসলে যারা চিনে তারা দেখলে বুঝতে পারবে।
জি ভাই,
এই পেয়ারটাকে সেম দাম 2500 টাকায়।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, আর দুই পেয়ার একসাথে নিলে 5000ই
ভাই দুই পেয়ার একসাথে নিলে 5000 টাকা, তারপরে আমি দুই পেয়ার একসাথে নিলে ডেলিভারি চার্জটা আমার পক্ষ থেকে দিয়ে দিবেন।
ফ্রি দিয়ে দিবেন।
জি ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কিছু কিন্তু থাকে না বর্তমানে, কিন্তু শেপের কবুতরগুলো কিন্তু দেখতে পাচ্ছেন মাত্র 2500 টাকায় ভাইজান দিতেছে। তারপরে দুই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চায় তাদের জন্য ভাইয়ের মন থেকে বলছে ডেলিভারি চার্জটা উনি দিয়ে দিবে। যাদের ভালো লাগবে, যারা খুঁজতেছেন তারা কিন্তু দ্রুত ভাইকে নক করবেন এই পেয়ারগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নেওয়ার জন্য। ভাই এখানে কি দেখাতেছেন? ফিল ব্যাগ, 3 পিস ফিল ব্যাগ ভাই,
ফিলব্যাক ভাই, তিন পিস হচ্ছে ভাই, একটা হলো জোড়া, আর এই যে এই হলো জোড়া, আর হলো সিঙ্গেল একটা মাদি ভাই।
একটা জোড়া, কোন জোড়া? এক জোড়া মানে এই যে বামেরটা হচ্ছে এক জোড়া, ডানেরটা হচ্ছে সিঙ্গেল, এখানে আলাদা হয়ে থাকে না।
জি ভাই, সিঙ্গেল একটা মাদি। জি ভাই, জি ভাই, রানিং মাদি, রানিং জোড়া ভাই।
সিঙ্গেল এটা মাদি, এটা কি রানিং মাদি? আর জোড়াটা কি রানিং জোড়া, তাই না?
জি ভাই।
এই জোড়াটা কত পড়বে, সিঙ্গেলটা কত পড়বে, কেমনে কি?
ভাই জোড়াটা হচ্ছে মাত্র 4000 টাকা, আর সিঙ্গেল মাদিটা হচ্ছে ভাই মাত্র 1500 টাকা, মানে 2000 টাকা।
আচ্ছা
আমি দাম একবারে বলে দিতেছি। যদি এই তিন পিস যদি কোনো দর্শক একসাথে নেয় ভাই, মাত্র 5000 টাকা।
1500 টাকা। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন আড়াই পিসের ফিল ব্যাগ, খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে। এখানে কিন্তু একটা জোড়া আছে বন্ধুরা, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা নিতে পারে মাত্র 4000 টাকার মধ্যে। আর একটা সিঙ্গেল রানিং মাদি রয়েছে।
মাদি সহকারে কোনো দর্শক যদি তিন পিস একসাথে নেয় মাত্র 5000 ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনলি 5000 টাকায় নিতে পারবেন সবগুলাই, ঠিক আছে।
ভাই একটা হচ্ছে টাইগার শোকিং এর নর ভাই।
ওই ডাক্তার সেটা শৌখিন নর, আর কি ব্ল্যাক কালার স্ট্রেচার মাদি।
জি ভাই, দেখেন ভাই, স্টেশনের একটা সিঙ্গেল মাদি ভাই,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক দুইটাই তো রানিং না ভাই?
দুইটাই রানিং ভাই।
আচ্ছা কোনটা কত পড়বেন না জোড়াটা সেল করবেন,
ভাই যে যেটা নিতে চায় ইনশাল্লাহ সেটাই দিমু, পার পিস মাত্র 3000 টাকা করে ভাই।
তাই না?
জি ভাই,
মানে যার যেটা লাগবে 3000 টাকা পিস পড়বে।
জি ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাক্তার আছে টাইগার কালারের মধ্যে, কত বড় সাইজের জাহাজ, ঠিক আছে, শৌখিন কবুতর নর, এটা নিতে পারবে 3000 টাকা।
এটা হলো শৌখিন ভাই।
আর স্ট্রেচার কবুতর ব্ল্যাক কালার মাদি, এটাও রানিং, ওটা নিতে পারবে 3000 টাকা।
জি, তারপরে যদি জোড়া জোড়া যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ যোগাযোগ করব ইনশাল্লাহ, আমি যতটুকু সম্ভব আপনাদের ইনশাল্লাহ কম রাখবো।
যার যেটা ভালো লাগে জি, আর দাম কমে দেওয়া হবে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ বন্ধুরা দামটা বলা আছে, যার যেভাবে ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন।
আর পাশে আর একটা জাহাজ আছে,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা জাহাজ রয়েছে ভাই, এটা কিসের জাহাজ ভাই?
এটা হচ্ছে আপনার কি বলে ই কালার, না ভাই সরি, গ্রিজেল, গ্রিজেল কালারের ভিতরে ভাই।
অ্যান্ডালুজিয়ান গ্রিজেল কালারের মধ্যে না? বিটটা কি ভাই? শৌখিন
বিটটা হচ্ছে হলো আপনার মডার্না ভাই, মডার্নার নর ভাইয়া।
মডার্না কবুতরের নর কবুতর রানিং হচ্ছে না?
জি ভাই, একদম ফুল রানিং ভাই।
এটা কত বড় ভাইজান?
এই নটটা পড়বো ভাই একদম 4000 টাকা।
এটা বড় মাত্র 4000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে, যাদের দরকার মাদি রয়েছে, তারা কিন্তু এই নটটা নিতে পারেন মাত্র 4000 টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে।
জি ভাই, জি ভাই, বিটিং গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছি মুখী না ভাই, অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে মুখী কবুতর জোড়া, মাশাআল্লাহ।
জি ভাই, অ্যান্ডালুজিয়ান মুখী
এটা কি ডিম বাচ্চা করছে?
ভাই, এটা হলো 2 ফেদার 3 ফেদার বয়স চলতেছে ভাই।
কি কোন ভাই, 2 থেকে 3 বেতার বয়স চলতেছে, এত বড় রানিং এর মধ্যে দেখা যায় ভাই।
জি ভাই, জি ভাই, রানিং এর মতো দেখা যায়, বিশাল বড় ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, নর্মাল দিকে হবে ইনশাল্লাহ।
একই ঘরের বাচ্চা ভাইয়া, মাত্র আজকের জন্য ভাই মাত্র 2000 টাকা ভাই।
এই পেয়ারা কত পড়বে? অনলি 2000 টাকা।
জি ভাই, কিন্তু ভাই অ্যাভেলেবেল না, আর অ্যান্ডালুজিয়ানের কিন্তু দাম সবসময় মানে বেশি অন্য অন্য যে কোনো কবুতর।
ওনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ বেশি থাকে। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন মুখির মধ্যে 3 ফেদার চলতেছে, 2 থেকে 3 ফেদার চলতেছে এক করে বেবি ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন সাইজটা কত বড় হয়ে গেছে, অ্যান্ডালুজিয়ান কালার। এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 2000 না ভাই?
জি ভাই, মাত্র 2000
অনলি 2000 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
ভাই। এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান লক্ষা।
অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে লক্ষা কবুতর।
জি ভাই, জি লক্ষা কবুতর ভাই, বিশাল বড় টেল ভাই, ডিম বাচ্চা করা রানিং কবুতর ভাই।
টেলগুলো তো অনেক বড় বড় ভাই মাশাল্লাহ। এটা কি ডিম বাচ্চা করছে? নটটা ডাকতেছে, বামে রয়েছে, ডানাটা মাদি না?
জি ভাই, জি ভাই, মাত্র আজকের জন্য ভাই মাত্র 2000 টাকা ভাই।
এই পেয়ারটা কত পড়বে আজকের জন্য? মাত্র 2000 টাকা।
জি ভাই।
বন্ধুরা যাদের ভালো লাগবে তারা কিন্তু দেরি করেন না। অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে লক্ষ্য কবুতর দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। এই পেয়ারটা নিতে পারো মাত্র 2000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ব্ল্যাক ডায়মন্ড <laughs> বোম্বাই।
ভাই লক ব্ল্যাক বোম্বাই ভাই। জি ভাই, জি ভাই ডিম আছে ভাই।
বন্ধুরা দেখেন এই যে ডিম আছে না ভাই, বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম রয়েছে।
এরও ভাই দুইটা ডিমই পারছে, তবে একটা ডিম ওই হাড়ি দেওয়ার আগে পারছিল, ওটা ভেঙে ফাইটে গেছিল।
আচ্ছা আচ্ছা, যাই হোক এখন একটা দেওয়া যাবে না, ওটা কি জমছে
একটা ডিম, জি একটা ডিম সাথে আছে। জি এটা ভাই চেক দেওয়া হয় নাই, তবে আপনি যখন জিজ্ঞেস করছেন একবারে বলিয়ে দিয়ে দেখা ভাই। এই যে ভাই জমছে, এই যে দেখছে জমা ডিম সহ ভাই।
ভাই? জমে গেছে তো, পুরো জমে গেছে গা।
এই যে জি ভাই,
হ্যাঁ এই যে রকমক সবই দেওয়া যায়। তো যাই হোক এই পেয়ারা কত পড়বে?
মাত্র 2000 টাকা ভাই।
অনলি 2000 টাকা জমা ডিম সহকারে।
জি জমা ডিম সহ ভাই।
বন্ধুরা মাত্র 2000 টাকা দেখতে পাচ্ছেন পেয়ারটা কত চমৎকার, জমা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2000 টাকা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে।
ভাই দেখেন ভাই বিশাল বড় সাইজ ভাই, মাল্টেস।
বিশাল বড় সাইজের মধ্যে কি কবুতর দেখতে পাচ্ছি? মাল্টেস, খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই। আর ভাই এটার কিন্তু অনেক বড় আরো সাইজ, কিন্তু ওই যে দিদা গতকালকে কমপ্লিট করছে ডিম দুইটা।
ভাই দুটো ডিম আছে ভাই, তাই না?
হ্যাঁ, আর এই সমস্ত কবুতর ভাই উমে বসলে কিন্তু টান টান হয়ে খুব কম দাঁড়ায়, দাঁড়াইলে বুঝতে পারতেন ভাই যে কত বড় হাইটের।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সাইজ। এই যে মাদিটাই বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড়, নটা পিছনে যা বসে থাকলো।
নটটা মাত্র উমেরতে উঠাইছি তো, যার জন্য আবার এক কোনায় গিয়ে দাঁড়ায় রয়েছে। এই যে এটা হচ্ছে নটটা।
এই যে বন্ধুরা দেখেন কি সাইজ, মারাত্মক সাইজ মাশাআল্লাহ। ভাই দুটো ডিম যে কালকে কমপ্লিট হয়েছে, দুটো ডিম কি পেয়ারের সাথে দেওয়া যাবে?
জি ভাই, জি ভাই ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই, মাত্র ৫,৫০০ টাকা ভাই, 500 টাকা ভাই, ডিম সহকারে ভাই।
কত বড় ভাই পেয়ারটা? মাত্র 5500 টাকা ডিম সহকারে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রপারলি ভালোভাবে পেয়ারটা দেখাইতে পারলাম না, খুবটা অনেক উপরে, আর কবুতরগুলো মানে উম থেকে আমরা মানে নামে দিছি ভিডিও করার লেগে, ডিমগুলো আবার ভেঙে গেলে সমস্যা, ঠিক আছে? তো যাই হোক এই পেয়ারটা যারা নিতে চান ডিম সহকারে নিতে পারেন মাত্র 5500 টাকার মধ্যে। আর যারা ভালোভাবে দেখতে চান মুখে নক করবেন, ইমোর মাধ্যমে আরো ভালোভাবে দেখানো যাবে। মানিক ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই স্ট্রেচার ভাই।
স্ট্রেচার কবুতর না ভাই?
জি ভাই, ব্ল্যাক কালারের ভিতরে ভাই,
কি কালারের মধ্যে ভাই এটা? ব্ল্যাক কালারের মধ্যে। এটা কি রানিং হয়েছে?
একদম ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা ভাইয়া।
ডিম বাচ্চা করছে না ভাই? এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই মাত্র ৬,০০০ টাকা ভাই।
অনলি 6000 টাকা। এটা নরকুন্ডা মাদি কোনটা ভাই?
জি ভাই। ভাই হাতের বাম পাশেরটা হচ্ছে নর, ডান পাশেরটা হচ্ছে মাদি।
তাই না? এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র 6000 টাকা।
জি ভাই, জি ভাই।
অনলি 6000 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। বাইরে কি দেখাইতেছেন ভাই?
ভাই ফুটবল ভাই দেখেন শৌখিন ভাই।
ফুটবল কবুতর না? শৌখিনের ফুটবল ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি ভাই, ব্ল্যাক কালারের ভিতরে সামনেটা হচ্ছে মাদি ভাই, দেন মাদির সাইজ, পিছনেরটা নর।
হ্যাঁ আর পিছনেটা নর, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করা এবং এখন বর্তমানে দুইটা ডিমই করছে, ইনশাল্লাহ আমি ডিমগুলো চাইলা দিছি ভাই।
তাই না?
জি ভাই, এই পেয়ারটা আমার চাওয়া দাম থাকবে ভাই মাত্র ৭,৫০০ টাকা।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান? চা দাম থাকবে মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। হ্যাঁ, গেট আপ সাইজ দেখেন ভাই।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কোনো কমতি নাই, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এই পেয়ারের যে দুটো ডিম রয়েছে, ডিমগুলো চেলে দেওয়া আছে,
আর এটার কিন্তু বাবা মা হচ্ছে ভাই ২০-২১ রিংয়ের।
তাই না? ইনপুটের বাবা মা ইনপুটের ঘর থেকে এই পেয়ারটা এসে রানিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, জি ভাই।
তো যাই হোক, এই পেয়ারটা বর্তমানে দাম পড়বে বন্ধুরা মাত্র ৭,৫০০ টাকা, একদম না, দামাদামি করে নেওয়া যাবে।
ভাই আফসান গ্রিজেল ভাই।
আফসান কালার মধ্যে গ্রিজের কবুতর, খুবই চমৎকার।
জি ভাই,
এর ডিম বাচ্চা করছে ভাই, তাই না?
এই ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই। জি ভাই, এই পেয়ারটা নাড়াচাড়ায় দেখাই ভাই, খুবই সীমিত রেট আজকের জন্য ইনশাল্লাহ।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা হচ্ছে মাদিরা ভাই, এই যে দেখেন কালারটা, আর হচ্ছে নর।
রাইট, খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো না,
হ্যাঁ, আর এই পেয়ারটা হলো একদম মাত্র ২,০০০ টাকা, তবে আজকের জন্য আরো ২০০ টাকা কম, মাত্র ১৮০০ টাকা ইনশাল্লাহ।
অনলি ১৮০০ টাকায় আফসান গ্রিজেল ডিম বাচ্চা করানো।
জি ভাই, জি ভাই।
বন্ধুরা যারা খুঁজতেছেন তারা কিন্তু ভাইকে নক করে নিতে পারেন, মাত্র ১৮০০ টাকার মধ্যে গ্রিজেল রানিং পেয়ারটা। বাইরে কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা হলো আনকমন একটা কবুতর ভাই, গ্রিজেলই ভাই, কিন্তু চকো গ্রিজেল।
চকো গ্রিজেল না?
হ্যাঁ ভাই, ভাই চোখগুলো আগুন চোখ, আমি যেহেতু বলছি তো দেখাই, অবশ্যই দেখাবো ভাই।
মাশাআল্লাহ, এগুলো চোখগুলো খুবই চমৎকার লাগে ভাই, একটু দেখানো যাবে ভাই? আচ্ছা যাই হোক বন্ধুরা খেয়াল করেন,
এটা হলো নটটা ভাই, এক হাতে ধরা যায় না ভাই, এত বড় বডি ফিটনেস ইনশাআল্লাহ।
তাই না? দেখি বন্ধুরা দেখতে পাচ্ছেন চকো গ্রিজেল, ঠিক আছে?
এই হচ্ছে
মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই,
দেখেন ভাই, এটা হচ্ছে নটটা।
ভাল লাগছে ভাই, চোখগুলো খুব ভাল লাগছে, তাই না?
আর এগুলা ভাই উড়ানের জন্য বিখ্যাত ভাই। জি ভাই, কালারটা দেখেন ভাই, এটা হচ্ছে নর।
মাশাআল্লাহ খুবই চমৎকার। নরকবুতর এটা,
জি ভাই, এটা সম্পূর্ণ রানিং পেয়ার। আর এই হচ্ছে মাদিটা, এই মাদিটা নরের পায়ে কিন্তু ভাই একটা খামারি ট্যাগ পরানো আছে।
এটা ট্যাগ রয়েছে, এটা মাদি না?
আর এই হচ্ছে মাদিটার, জি ভাই, শেপ গেট আপ দেখেন ভাই।
মাশাআল্লাহ, হ্যাঁ খুবই চমৎকার। এই পেয়ার কত যাচ্ছেন ভাই?
মাত্র এই পেয়ারটা নিয়ে তো দামাদামি করবেন না, অনেকে হয়তো বলতে পারেন যে ভাই আফসান গ্রিজেল এত কম দাম দিচ্ছেন, এটা এরকম কেন? এই পেয়ারটা হলো মাত্র ৩,০০০ টাকা ভাই।
তাই না?
জি ভাই,
তা তো এখন তো কমই বর্তমানে বাজার।
জি ভাই, এই পেয়ারটা ভাই যখন আমরা সেল করতাম আরো আজ থেকে ৬ মাস আগে ৮-১০ হাজার টাকা এই পেয়ারটা সেল করতাম ভাই।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন চকো কালারের মধ্যে গ্রিজেল কবুতর ফুল আনি ডিম বাচ্চা করানো, বিস্তারিত কিন্তু দেখাই দিয়েছি। যারা উড়াইতে চান তারাও কিন্তু উড়াইতে পারবেন, আর এখান থেকে বাচ্চা কিন্তু উড়ানোর জন্য প্রস্তুত করতে পারবেন। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র ৩,০০০ টাকা, একদম কোনো দামাদাম চলবে না। White colour, pure white colour না?
white কালারের ভিতরে একজোড়া ভাই, অনেকে শৌখিন বলে, আমি শৌখিন বলবো না, হলো কিং ভাই, কিন্তু গেট আপ সাইজ একের ভাই, শৌখিন বড় সাইজের ভাই।
আচ্ছা কিং না, একদম শৌখিনের মতো বড় সাইজ মার্শাল্লাহ। তবে আমি কিং বলবেন।
জি জি ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, একদম মাত্র সীমিত ২,৫০০ টাকা।
এই পেয়ারটা ডিম বাচ্চা করছে, কত বড় ভাই পেয়ারটা? অনলি ২,৫০০ টাকা, মানে ২৫০০ টাকা।
জি ভাই, ২৫০০ টাকা ভাই, ২,৫০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র ২৫০০ টাকার মধ্যে এই চমৎকার সাইজের ডিম বাচ্চা করানো কিং কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র ২৫০০ টাকা। বাইরে কি কবুতর দেখা যাচ্ছেন ভাই?
ভাই। এটা হচ্ছে মডার্না ভাই।
এটা মডার্ন কবুতর, কি কালার মধ্যে?
ভাই কালারটা দেখেন, এটা হলো আপনার রেড কালারের ভিতরে আর কি, স্পেঞ্জেল কালার।
স্পেঞ্জেল কালার না?
জি ভাই,
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই?
ভাই এটা ফুল রানিং। মাদিটা হচ্ছে আপনার ২০২০ রিং, ডাবল ই প্যান্ট পায়ে পরানো আছে। আর নটটা হচ্ছে বাংলাদেশের হাতে, এই যে বাম পাশে যেটা, এটা হলো নর, বাংলাদেশের হোম ব্রিড, ঠিক আছে।
আচ্ছা এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা ভাই আমার চাওয়া দাম থাকবো মাত্র ১০,৫০০ টাকা।
চাওয়া দাম থাকবে ১০,৫০০ টাকা, একদম না, দামাদামি করা যাবে।
জি ভাই, জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার মডার্ন কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র 10,500 টাকা বাইরে চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন।
জার্মান মডার্না ভাই, অ্যান্ডালুজিয়ান।
অ্যান্ডোলোজেন কালারের মধ্যে জার্মান মডার্ন কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
জি ভাই,
এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
এটা ডিম বাচ্চা করা রানিং।
নটটা তো পুরো অ্যাক্টিভ ভাই,
জি ভাই, আর নর্মালি দুইটাই অ্যাক্টিভ ব্রিডিং চলতেছে। আবার ইনশাল্লাহ এই এক সপ্তাহ থেকে এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ডিমে চলে আসবো।
তাই না? এই পেয়ারা কত পড়বে?
আর এটা আমি একটু বলি, দুইটাই কিন্তু আপনার ডাবল ই ব্র্যান্ড, হ্যাঁ, 2020 রিংয়ের।
হ্যাঁ
আর এই পেয়ারটা পড়বো ভাই, আমার চাওয়া দাম থাকবো 10,500 টাকা, আলোচনার সুযোগ থাকবে এখানে।
তাই না, মাত্র 10,500 টাকায় বন্ধুরা অ্যান্ডোলোজেন কালারের মধ্যে।
জি ভাই, অ্যান্ডালুজিয়ান মডার্না, যেটা আমরা এর আগে দেখাইলাম ওইটারই বাচ্চা এগুলো রানিং, ফুল রানিং, ফুল রানিং।
হ্যাঁ ওটার এখন রানিং হয়ে গেছে না, আবার ডিমে আছে না?
এবারে দুইবার তিনবার বাচ্চা করছে ভাই, ঠিক আছে।
আচ্ছা
অনেকে হয়তো কালারটা বুঝতে পারে না, যে মনে করে ব্ল্যাক, আসলে ব্ল্যাক না, অ্যান্ডালুজিয়ান কালারই।
অ্যান্ডোলোজেন কালার কিন্তু গাঢ় অ্যান্ডোলোজেন আসছে।
হ্যাঁ হ্যাঁ জি।
এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা আমার চাওয়া দাম থাকবে ভাই মাত্র 8,000 টাকা।
অনলি 8,000 টাকা চাওয়া দাম থাকবে, একদম না, দামাদামি করে নেওয়া যাবে।
জি ভাই, আর এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা। বর্তমানে ওই যে ওর ডিম কিন্তু ভেঙে ফেলাইছিল ভাই, এই যে এই হাড়ি দেওয়ার আগে ডিম পারছে ভাঙছে, আমার শৌকিং এর ডিম ওর বর্তমানে নিচে দেওয়া আছে।
আচ্ছা তাই না?
জি ভাই,
আচ্ছা তো এই পেয়ারের যে অবস্থায় আছে দেওয়া যাবে মাত্র 8,500 টাকার মধ্যে, একদম না, 8,000 টাকা মাত্র চাওয়া দাম বন্ধুরা, একদম না, দামাদামি করে নিতে পারবেন।
জি, 8,500 টাকা চাওয়া দাম ভাই, 8,000 টাকা চাওয়া দাম। হচ্ছে জার্মান মডার্না ভাই,
জার্মান মডার্ন কবুতর, কালারটা কি কালার ভাই?
টাইগারও কালার ভাই।
টাইগার কালার মধ্যে, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
জি ভাই,
এটা কি ডিম বাচ্চা করছে?
এরা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর।
তাই না?
ইনশাল্লাহ 100-100 ডিম বাচ্চা করতেছে ভাই, মাত্র 6,000 টাকা ভাই, চাওয়া দাম থাকবে ভাই।
এই পেয়ারটা বর্তমানে কত রেট? অনলি 6,000 টাকা চাওয়া দাম থাকবে, চাওয়া দাম থাকবে বন্ধুরা, একদম না, দামাদামি কিন্তু করে নিতে পারবেন। কালারটা হচ্ছে টাইগার কালারের মধ্যে মডার্ন কবুতর জোড়া ফুল আনি ডিম বাচ্চা করানো, মাত্র 6,000 টাকার মধ্যে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, চাওয়া দাম দামাদামি করা যাবে। ভাই এখানে দেখতে পাচ্ছি অ্যান্ডোলোজেন কালারের মধ্যে কি রেসা নাকি ভাই?
রেসার ভাই, রেসার।
মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা, আনকমন একটা কালার মধ্যে এক জোড়া রেসার কবুতর রয়েছে, একটা বেবি রয়েছে ভাই আবার মানা, আর আরেকটা কি বেবি আগের করেন না?
জি ভাই, এটা আগের ঘরের ভাই। জি জি ভাই, জি ভাই, মাত্র 6,500 টাকা ভাই।
আচ্ছা ফুল ফ্যামিলি এখানেই রয়েছে না বিনি স্ক্রিনের মধ্যেই। কত বড় ভাই? অনলি 6,500 টাকা।
জি ভাই,
খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডোলোজেন কালার, খুবই চমৎকার রেসার কবুতরের মধ্যে। আগের ঘরে একটা বেবি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই ঘরে আরেকটা বেবি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এই দুইটা বেবি সহকারে ফুল ফ্যামিলিটা নিতে পার মাত্র 6,500 টাকা চাওয়া দাম একদম না, হালকা সম্মান স্বরূপ দামাদামি করে নিতে পারবেন।
6,500 টাকা
ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
ভাই।
বিউটি, একটা গ্রেবার না একটা ব্লোবার, এটা কি রানিং হচ্ছে ভাই?
বিউটি হোমা ভাই। জি ভাই, জি ভাই, ভাই ফুল রানিং ডিম বাচ্চা আপনার।
ডিম বাচ্চা করছে না?
মাদিটা হলো আপনার একদম নতুন, আর নটটা হলো ফুল রানিং ভাই।
তাই না?
আর মাদি হচ্ছে হাতের বাম পাশেরটা, নর হচ্ছে ডান পাশেরটা।
নর মাদি কোনটা? ডানেরটা নর, ব্লোবার যেটা আছে, আর এই যে গ্রেবারটা, এই পেয়ারটা কত পড়বে?
জি ভাই, মাদিটা হচ্ছে গ্রেবার ভাই। জি ভাই, মাত্র ভাই 4,500 টাকা একদম ভাই।
মাত্র 4,500 টাকা একদম বন্ধুরা, দামাদামি চলবে না, যাদের ভালো লাগবে।
আবার ঠোঁট গাটা শুধু দেখেন ভাই, এটার কোয়ালিটি দেখেন ভাই।
হ্যাঁ
এটার বাবা এই নটটার বাবা কিন্তু ভাই হলো রিং এর বাবা মা।
মাশাআল্লাহ খুবই চমৎকার, তাই না?
জি, নটটার বাবা মা হচ্ছে রিং এর।
আচ্ছা যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন বর্তমানে পেয়ারটা রানিং, মাত্র 4,500 টাকার মধ্যে নিতে পারবেন।
500 টাকা।
ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া রাশিয়ান গিরগিট কবুতর না ভাই?
জি ভাই, রাশিয়ান গিরগির আছে ভাই, অ্যান্ডালুজিয়ান কালার।
তাই না? এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, এটা ডিম বাচ্চা করা রানিং জোড়া ভাই। আর এইটার আমার কাছে সিঙ্গেল দুইটা নরও আছে, যদি কেউ সিঙ্গেল not লাগে নরও নিতে পারবো।
হ্যাঁ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নটগুলো নিতে পারবেন।
জি, এই জোড়াটা আমার চাওয়া দাম থাকবে ভাই মাত্র 7,500 টাকা।
এই জোড়াটা কত পড়বে? চাওয়া দাম থাকবে মাত্র 500 টাকা বন্ধুরা, একদম না, দামাদামি করে নিতে পারবেন।
500 টাকা। ভাই uncommon colour black racer.
black colour Racer না, মাশাআল্লাহ একটা ডিম একটা বেবিও রয়েছে আবার দেখতে পাচ্ছি।
জি ভাই, জি ভাই, একটা বাচ্চা আছে ভাই।
বাচ্চাটা কি পেয়ারের সাথে দেওয়া যাবে?
জি ভাই, মাত্র 2000 টাকা ভাই একদম।
কত বড় ভাই পেয়ারটা? অনলি 2000 টাকায় বাচ্চা সহকারে ব্ল্যাক কালার রেসার।
জি ভাই।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 2000 টাকায় বাচ্চা সহকারে কালো কালার রেসার কবুতর জোড়াটা নিতে পারবেন।
ভাই এটা হচ্ছে জার্মান শিল্ড, তবে স্পেঞ্জেল কালার।
জার্মান শিল স্প্যাঞ্জেল কালারের মধ্যে মাশাআল্লাহ।
জি জি ভাই, জি ভাই, বেবি সহ এই পেয়ারটা নিতে পারবো, খুবই সীমিত রেট, মাত্র 2000 টাকা।
বেবিটা কি দেওয়া যাবে? কত বড় ভাই? অনলি 2000 টাকায় বেবি সহকারে।
জি ভাই।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে মাত্র 2000 টাকায় বেবি সহকারে নিতে পারবেন। এটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি এটা,
সিঙ্গেল একটা মাদি আছে ভাইয়া, ব্ল্যাকলেস শার্টিনের, যদি কারো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবো ইনশাআল্লাহ।
তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কালারের মধ্যে শাইনিং কবুতর রানিং মাদি, যাদের লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই রানিং মাদিটা নিতে পারবেন।
শিল্ড ভাই, জি ভাই, ডাবল বার এবং
সেকশন শিল কবুতর না ভাই, কালার এবং বারগুলো খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে ডাবল বার, মানে দুইটা করে বার, ঠিক আছে।
জি ভাই, ভাই এটা নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই আছে ভাই, বর্তমানে 9-10 পেদারে আছে ভাই।
তো এটা কি রানিং হচ্ছে ভাই? নিউ মডেল কয় ফেদারে আছে? 9 থেকে 10 ফেদার, তার মানে আর 15 থেকে 1 মাস পারলেই রানিং হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
নর্মালি ঠিক আছে, তাই না?
জি ভাই, 100% ভাই, মাত্র 5500 টাকা চাওয়া দাম ভাই।
এই পেয়ারা কত পড়বে? 5500 টাকা চাওয়া দাম, দামাদাম করে নেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সেকশন শিল কবুতর ডাবল বারের মধ্যে, বয়স কিন্তু হয়ে গেছে রানিং পর্যায়ে, ঠিক আছে।
জি ভাই।
9 ফেদার অলরেডি হয়ে গেছে, নর্মালি ঠিক আছে। মাত্র 5500 টাকা চাওয়া দাম ভাই, একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? পোটার একটা মনে হয় অ্যালমন্ড কালার না ভাই এটা?
পোটার ভাই, একটা হচ্ছে অ্যালমন্ড কালারটা হচ্ছে নর।
এটা কি নর কবুতর? আর গ্রে কালার একটা না, এটা কি মাদি?
জি ভাই, মাদি ভাই, সম্পূর্ণ রানিং ভাই, মাত্র একদম দামাদামি নাই, 3000 টাকা ভাই।
এই পেয়ারা কি সম্পূর্ণ রানিং? আচ্ছা কত পড়বে? একদম 3000 টাকা।
জি ভাই।
মাত্র 3000 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন, ফুল রানিং পেয়ারটা।
আবার একটা মাদি আছে সিঙ্গেল ভাই, এই যে পাশে পেঁচাই দেওয়া, ঠিক আছে।
এখানে আমি তো দুইটা দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, ওখানে হলো নর একটা পমিনান পটারে ভাই।
এটা কমি না পোটা অ্যান্ডোলোজেন কালার নর, ডান পাশেটা, এটা কত পড়বে?
জি ভাই, জি, নরটা পড়বো ভাই একদম 3000 টাকা, আর মাদিটা পড়বো ভাই একদম 1500 টাকা।
একদম 3000 টাকা। আর গ্রে কালারের মধ্যে এটা হচ্ছে মাদি, এটা পড়বে মাত্র 1500 টাকা।
জি ভাই, একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পা থেকে শুরু করে হেড পর্যন্ত দেখাইছি, যার যেটা ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন।
জি ভাই।
আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা সিঙ্গেল, এটা কি মাল্টেস?
এটা হলো মাল্টেসের একটা সিঙ্গেল নর ভাই, হোয়াইট কালারের ভিতরে, যদি কোনো দর্শক নিতে চায় মাত্র 3000 টাকা একদম এই নরটা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হোয়াইট কালার মধ্যে, তাই না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের মাল্টেস কবুতরের মধ্যে রানিং মাদি রয়েছে, নর খুঁজতেছেন, তারা কিন্তু দেখতে পাচ্ছেন এই জিরাফ গলার মধ্যে রানিং নটটা নিতে পারেন, ফুল রানিং not, ঠিক আছে। মাত্র 4000 টাকা না ভাই, মাত্র 3000 টাকার মধ্যে একদম 3000 টাকায় নিতে পারেন বাইরের কাছ থেকে।
3000 ভাই, 3000।